মধ্যে হাজির হয়েছি। যেই মজলিসে আজকের মাহফিল যেই নামে নির্ধারণ করা হয়েছে, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, যেই নবীকে না বানাইলে পাহাড় বানাইতেন না, পর্বত বানাইতেন না, যেই নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কলম আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সৃষ্টি করতেন না। হাদিসে কুরসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা মা কালামা খালাকতুল আফলাক, হে হাবিবে মুস্তাফা, হে আমার হাবিব, আপনাকে যদি আমি না বানাইতাম আমি আল্লাহ তাআলা কিছু সৃষ্টি করতাম না। বলি সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হতে পারে মহান আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি, যেই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। প্রিয় উপস্থিতি, আমার নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করেছেন। এই আগমন করার দিনটাকে আমরা বলি ঈদে মিলাদুন নবী। কি নবী? ঈদে মিলাদুন নবী। ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। অর্থাৎ যেই দিন আমার নবী আগমন করেছেন ওই দিনটাকে বলা হয় মিলাদ। ওই দিনটা কি কি বলা হয়? মিলাদ মানে নবীজির জন্ম হয়েছে, এই দিনে আগমন হয়েছে। আর এই দিনটা হলো উম্মতের জন্য খুশির দিন, আনন্দের দিন, ঠিক কিনা বলেন? ঈদ মানে কি? আনন্দ। জোরে বলেন না কি? আনন্দ। এই জন্য মমিনের শ্রেষ্ঠ ঈদ আমরা এই জন্য বলি, মমিনের শ্রেষ্ঠ আনন্দের এই জন্য আমরা বলি, মমিনের শ্রেষ্ঠ, মমিনের জানের জান, ইমানদারের জানের জান, আশিক রাসূলের জানের জান, আপনার আমার ইমান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে আগমন করেছে ওই দিনটা হলো আমাদের জন্য ঈদের দিন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে কিছু ভাই বলে ঈদ মাত্র দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আদহা। ভাইয়ের আমার, আপনারা জানেন যেন মুসলমানের জন্য, গরিবের জন্য সাপ্তাহিক একটা ঈদ রয়েছে। ওই দিনটা কোন দিন বলেন? শুক্রবার দিন। আলহামদুলিল্লাহ আপনার জানেন। তো যদি শুক্রবার দিন যদি একটা মমিনের জন্য, ইমানদারের জন্য ঈদের দিন হয়, কেন? তো সাপ্তাহিক সাত দিনের মধ্যে এই দিনটা হলো শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ বলবেন না?
শুধু শ্রেষ্ঠ দিন না, এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গরিবের জন্য এই দিনটাকে হজের দিন হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। যদি সাপ্তাহিক যদি দিনটা শুক্রবার দিন যদি ঈদের দিন হয়, তাহলে এক বছরে বান্নটা সপ্তাহ, কয়টা সপ্তাহ? বান্ন সপ্তাহ। এক বছরে যদি বান্ন সপ্তাহ হয়, তাহলে সাপ্তাহিক বান্নটা ঈদ আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম প্রত্যেক শুক্রবার দিন আমাদের জন্য ঈদের দিন, ঈদুল ফিতর এ হলো তিপান্ন, ঈদুল আজহা এ হলো ছাপান্ন। যেদিন আপনি আমি জন্মগ্রহণ করেছিলাম ওই দিনটার মধ্যে আপনার আমার জন্য সবচেয়ে যিনি বেশি খুশি হয়েছিলেন, ওই খুশির সময়টা সবচেয়ে মুহূর্তের সময়টা ছিল আপনার আমার বাবা মা। এই আনন্দটা তাদের জন্য একটা ঈদের আনন্দ, ওইটা একটা ঈদ বলি সুবহানাল্লাহ। তাহলে সাপ্তাহিক ঈদ বললাম কয়টা? বান্নটা। ঈদুল ফিতর একটা তিপান্ন, ঈদুল আজহা একটা চুয়ান্ন। যেদিন আপনি আমি জন্মগ্রহণ করেছি এটাও আপনার আমার জন্য মা বাবার কাছে একটা ঈদের আনন্দ ছিল, এই হলো পঞ্চান্ন। আর ছাপ্পান্ন নম্বর ঈদ যেটাকে আমরা মনে করি ওই দিনটা হলো, এতদিন জানছেন, এবার প্রশ্ন করতেন হুজুর এতদিন জানলাম ঈদুল ফিতর, ঈদুল আজহা আর ঈদুল মিলাদুন নবী, এই তিনটা জানলাম, আবার এবার আপনি বলতেছেন ছাপান্নটা। ছাপান্ন নম্বর ঈদরা আমি বলি এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ ঈদ। ওই ঈদ হলো যেদিন আমার নবী আগমন করেছেন, ওই দিনটা হলো মুমিনের জন্য শ্রেষ্ঠ ঈদের দিন, ঠিক কিনা বলেন? তাহলে ভাইয়েরা আরেকটা ঈদের দিন আছে, ওই ঈদের দিনটা হলো ঈদ মানে আনন্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরাফার দিনে আমি আমার বান্দার গুনাহগুলোকে মাফ করে থাকি। এই যে গুনাহ মাফ করার একটা ঘোষণা আরাফার দিনকে করলেন, এটাও একটা আনন্দের দিন। তাহলে এটাও মুসলমানের জন্য একটা ঈদের দিন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, প্রিয় নবী হায়াতুন নবী জিন্দা নবী দুনিয়ার জমিনে আগমন করবেন। আমার নবী দুনিয়াতে যখন আসবে, দুনিয়াতে আসার আগে দুনিয়াতে আসার আগে যখন দুনিয়াতে আমার নবী দুনিয়াতে যখন আসবেন, আমার নবী মায়ের উদার মধ্যে যখন আছেন, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ের গর্ভের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মা আমেনার কাছে দশ মাসে দশজন নবী পাঠিয়েছে মা আমেনার ঘরে। ওগো আমেনা, তুমি কি জানো তোমার গর্ভের মধ্যে কে আছে? মা আমেনাকে হযরত আদম আলাইহিস সালাম সংবাদ দেয়, ওগো আমেনা, তোমার গর্ভের মধ্যে রয়েছে রহমাতাল লিল আলামিন। নবীজি চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তোমার গর্ভে আছে রহমাতাল লিল আলামিন। দুই নাম্বার বাইরাম, দ্বিতীয় মাসে আরেকজন নবী আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে মা আমেনাকে সুসংবাদ দিলেন, ওগো আমেনা, তোমার ঘরে তোমার গর্ভে রয়েছে রহমাতাল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সৃষ্টি করত না। মা আমেনা বলেন, আমি একে একে দেখলাম দশজন নবী দশ মাসের মধ্যে দশজন নবী এসে আমাকে সংবাদ দিয়েছে, বড় সাবধান সাবধান আমেনা, তোমার গর্ভের মধ্যে রয়েছে দিন দুনিয়ার নবী, দুনিয়া ও আখিরাতের নবী, শুধু দুনিয়ার জন্য না, যিনি হলো দুনিয়ার নবী আখিরাতের নবী, যিনি হলো রহমাতাল লিল আলামিন, যিনি হলো সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলো ফখরুল আলামিন, যিনি হলো ইমামুল মুরসালিন, যিনি হলো নবিউল আম্বিয়া, যেই নবীকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে দুনিয়ার জমিনে সৃষ্টি করে পাঠাইতেন না। সমস্ত নবীগণ আদম থেকে ঈসা রুহুল্লাহ খান পর্যন্ত সমস্ত নবীরা আমার নবীর দাওয়াত দিয়েছে, একে একে নবীগণ দাওয়াত দিয়েছে যে আমাদের পরে যিনি আখিরি জামানার নবী হয়ে আসবেন তিনি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। আরে ভাইয়েরা, নবীর মিলাদ তো আমরা শুধু পালন করি না, নবীর মিলাদ সমস্ত নবীগণ নবীর মিলাদকে পালন করে গিয়েছেন সুবহানাল্লাহ। কেননা সমস্ত নবীরাই আমার নবীর সুসংবাদ দিয়েছেন, ঠিক কিনা? যা আমাদের পরে আসতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনে যার নাম হবে মুহাম্মদ, আসমানে যার নাম ছিল আহম্মদ। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী যেদিন দুনিয়ার জমিনে আসবে ওই দিনটা ছিল বারো রবিউল আউয়াল।
পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে। দিনটা ছিল সোমবার দিন। কোন দিন? সোমবার। সময়টা ছিল কি? শুভ সাদিক, না রাত না দিন। আজ থেকে শুরু করে নবীর আগমনের দিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আমার নবী যেই সময় আগমন করেছেন ওই সময়তে আর পৃথিবীতে কোনো সন্তান জন্মগ্রহণ করে না। সুবহানাল্লাহ। শুভ সাদিকে হইলে আগে করে, নাইলে পরে করে, কিন্তু নবী যেই সময় আগমন করেছে এই সময়তে আর কেউ আগমন করে না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের আমার, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শামসুদ্দুহা বদরুদ্দুজা ফখরুল আলামিন নবীজি দুনিয়ার জমিনে আগমন করবেন যেদিন, ওই দিন নবীজির আম্মা বলেন, মা আমেনা বলেন, আমি দেখলাম আমার ঘরের মধ্যে চারজন জান্নাতি রমণী, চারজন জান্নাতি মহিলা সুন্দর দেখা যায়। এরা চারজন মহিলা এসে আমার ঘরের মধ্যে হাজির হয়ে গিয়েছে। আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, তোমরা কে, তোমরা কে? তোমাদেরকে তো আমি কোনোদিন চিনি নাই, তোমাদের তো আমি কোনোদিন দেখি নাই, তোমরা আমার ঘরের মধ্যে কিভাবে আসলা? ওই চারজন মহিলার মধ্যে সর্বপ্রথম মহিলা জবাব দেয়, আমি হইলাম হযরত আদম আলাইহিস সালামের বিবি, এই পৃথিবীর প্রথম মহিলা, আমি হইলাম মা হাওয়া। ও হাওয়া, তুমি কিসের জন্য এসেছ? আমেনা গো, তোমার পাশে আসার জন্য আমার আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছে, জান্নাত থেকে তোমার পাশে আমরা এসে গেছি, কেন এসেছ? অল্প কিছুক্ষণ পরে তোমার গর্ভ থেকে আসছে রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আর আমরা হইলে আমাদেরকে দাই আনে, মহিলা আনে আমাদের সন্তান প্রসব করার জন্য, চাচি জেঠি মুরব্বীদেরকে। কিন্তু আমার নবীর আগমন যেদিন হয়েছে, আমার নবী আগমন হওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাতি মহিলা আমার নবীর ঘরের মধ্যে পাঠিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কিভাবে আমাদের মতো? নবী কি আমাদের মতো? আরো জোরে বলেন না, আমাদের মতো? আপনাদের সন্দেহ হয় নাকি? নবীকে আমাদের মতো মনে করা যাবে? জোরে বলেন, মনে করা যাবে? এই চিন্তা মন মনোভাব করা যাবে? আমরা নবীকে বলি, আল্লাহর পরে যদি কাউকে যদি আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান দিয়ে থাকেন, ওই সম্মানের অধিকারী হলো আমাদের নবী, ঠিক কিনা বলেন?
কেন? আল্লাহ বলেন, আমার বন্ধুকে আমি সর্বপ্রথম আগে সৃষ্টি করেছি, তো দুনিয়াতে পাঠিয়েছি সর্বশেষে। কেন জানো? আমার বন্ধু যে আসতেছে, তো আমি এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর অথবা মতান্তর তার চেয়ে বেশি, তো সব নবীদেরকে বলছি তোমরা দাওয়াত দাও, তোমাদের পরে তোমাদের পরে একজন নবী আসবে, যেই নবী হলো এমন নবী যেই নবী আগে জান্নাতে না গেলে তোমরা কোন নবী জান্নাতে যেতে পারবা? আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। আরে ভাই, হাসর ময়দানে মানুষগুলো বেকুল হয়ে যাবে, নবীগণ পেরেশান হয়ে যাবে। সূর্যটা যখন মাথার উপর আসবে, মানুষ নাফসি নাফসি বলে চিৎকার করবে। বাবা তার সন্তান কি চিনবে না, সন্তান বাবা কি চিনবে না, মা তার মেয়ে কি চিনবে না, মেয়ে তার মা কি চিনবে না, ভাই ভাই কি চিনবে না। আপনি আমি সেদিন বাবা আদমের কাছে যাইয়া বলবো, ও বাবা আদম, আপনি তো পৃথিবীর প্রথম নবী, আপনি তো আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের বাবা, আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন, এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারছি না। বারোটা সূর্যের মুখ আমাদের সামনে যখন সব উপরে, আমাদের মাথার উপরে যখন চলে আসে, আমাদের পসিনাগুলো জর্জরিত হয়ে জমিনের মধ্যে পড়ছে, আর এই পসিনায় আমরা নিজেরা নিজেরা সাঁতার কাটছি। ও বাবা আদম, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু দোয়া করেন। আদম নবী বলবে, লাকুম, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা যাও যাও, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। ইব্রাহিম নবীর কাছে যা বলবো, ও বাবা ইব্রাহিম, আপনি তো আপনি তো আমাদের জাতির পিতা, আপনি আমাদের জন্য একটু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বন্ধু বলে দোস্ত বলে ঘোষণা করেছে, খলিল বলে ডাক দিয়েছে। আপনি যদি আল্লাহর দরবারে যদি দোয়া করেন, হয়তোবা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। ইব্রাহিম নবী বলবে, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, যাও ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। ঈসা রুহুল্লাহর কাছে যা বলবো, ও ঈসা রুহুল্লাহ, আপনি তো মৃত্যু মানুষকে জিন্দা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন মর্যাদা দিয়েছে, কুম বিইযনিল্লাহ বললে আপনি মরা মানুষকে জিন্দা করে দেন। আল্লাহ তাআলা আপনার কথা মতো আপনার হুকুম, আপনার মর্যাদার কারণে আল্লাহ তাআলা মৃত্যু মানুষকে জিন্দা করে দেয়। আপনি যদি আল্লাহ তাআলা দরবার যদি একটু দোয়া করেন, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নিবে। আমরা আর সহ্য করতে পারছি না, এই বারো সূর্যের তাপে মাথার মগজগুলো ভাত যেরকম ভাবে উতরায় এরকম ভাবে উতরাতে সহ্য করতে পারবে না, শুরু করবে, এই তাপ আমরা সহ্য করতে পারছি না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া করবে, কবুল করবে। ঈসা রুহুল্লাহ বলবে, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, পারবো না, পারবো না, যাও ওই নবীর কাছে চলে যাও যেই নবী তোমাদের জন্য বেকুল হয়ে আছে, উম্মতের জন্য কেঁদে কেঁদে পেরেশান হয়ে আছে। বাবা আপনি আমি যখন নবীদের দরবারে যাব, মাকামে মাহমুদের কাছে যাইয়া নবী সিজদায় পড়ে পড়ে আল্লাহর দরবারে দোয়া করবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচাও, আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচাও। হাশর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব আপনি সিজদা মোবারক উঠান, আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না। আজকে আপনি যার জন্য দোয়া করবেন, যার জন্য সুপারিশ করবেন, আমি তাকে জান্নাত দিব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলো খুব বিরক্ত করতেছে, বার করে দেন, একদম চুপ, যেটা কথা বলে এটাকে বার করে দিবেন। এক কিসে কথা বলা যাবে না। ভাইয়ের আবার সমস্ত নবীগণ আল্লাহর দরবারে হাসর ময়দানে বলবে, আল্লাহ আর সহ্য হচ্ছে না তো, আপনি আমাদেরকে জান্নাতে পাঠিয়ে দেন। কে বলবে? নবীরা বলবে, আল্লাহ আর সহ্য হচ্ছে না, আর তো সহ্য করতে পারছি না, আমাদেরকে জান্নাত দেন, আমাদের উম্মতগুলোকে আমরা জান্নাতে যাই। আল্লাহ তাআলা বলবেন, তোমরা ততক্ষণ জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ আমার হাবিব জান্নাতে বানাইলেন আগে, সর্বপ্রথম সৃষ্টি করলেন, যখন কোনো কিছু সৃষ্টি করলেন না। আরো জোরে বলেন, সৃষ্টি করলেন নবীকে আগে, পাঠাইলেন পরে। কেন? নবীদেরকে বললেন তোমরা দাওয়াত দাও, আমার নবী আসতেছে। এবার জান্নাতে যাবে সবার আগে, জান্নাতে যাবে কি সবার? আরো জোরে বলেন সবার। নবী জান্নাতে যাবে সবার আগে। এখন আমাদের নবী জান্নাতে আগে যাইব, উম্মত কি পরে যাইব নাকি? হ্যাঁ, আমার নবী বলেন যে আমার সাথী যারা হবে, আমি নবীকে যারা মহাব্বত করবে, আশিক যারা হবে, হাসর ময়দানে সমস্ত নবীদের এক একটা দল হবে, এক একটা সিরিয়াল হবে, এক একটা মিছিল আসবে। সবচেয়ে বড় যেই সিরিয়ালটা হবে এটা হবে আমার উম্মতের। আল্লাহু আকবার। এত বড় সিরিয়াল, এত বড় লাইন, এত বড় মিছিল আর কোন নবীর উম্মতের হবে না। কোন নবীর সঙ্গী থাকবে তিনজন, কোন নবীর সঙ্গী থাকবে একশো জন, কোন নবীর সঙ্গী আবার থাকবে না। কিয়ামতের ময়দানে, কাল হাসর ময়দানে সবচেয়ে বেশি উম্মতের জান্নাতের অধিকারী হবে উম্মতে মুহাম্মাদি। আল্লাহু আকবার।
নবী বলেন, আমি জান্নাতে যাব, আমার উম্মতরা আমার সাথে জান্নাতে যাবে একে একে, এরপরে অন্য নবীগণের সিরিয়াল। সুবহানাল্লাহ। তাহলে কোন নবীকে পাইলেন? এমন নবীকে বিরোধিতা করেন, এমন নবীর মিলাদকে অস্বীকার করে, বুঝতে হবে এদের ইমানের ত্রুটি রয়েছে, ঠিক কিনা বলেন? কেমন ত্রুটি? আমার নবীর আগমনে সৃষ্টির প্রত্যেকটি প্রাণী খুশি হয়েছিল, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার নবীর আগমনে সৃষ্টির প্রত্যেকটি প্রাণী খুশি হয়েছে, খুশি হয় নাই একমাত্র শয়তান। কে বলেন? শয়তান। জোর বলেন না কে? বুঝেন না? শয়তান। আরো জোরে বলেন কে? শয়তান। নবীর আগমনকে অস্বীকার করেছে, নবীর আগমনে খুশি হয় নাই। আমার আল্লাহ বলেন, যেমন শয়তান আমার নবীর আগমনে খুশি হয় নাই, তেমন শয়তানের চেলাপল বর্তমান সময়ের মধ্যে রয়েছে, যারা আবু জাহেলের সঙ্গী, যারা আবু লাহাবের সঙ্গী, যারা এজিদের পাষণ্ডের সঙ্গী হবে, তারা আমার নবীর মিলাদকে তারা খুশি হবে না, ঠিক কিনা বলেন? আমার নবীর মিলাদে তারাই খুশি হবে যাদের অন্তরে আমার নবীর মহাব্বত রয়েছে, যারা আবু বকরের মতো ভালোবাসে, যারা ওমরের মতো ভালোবাসে, যারা ওসমান জুন্নুরাইনের মতো ভালোবাসে, যারা হযরত বেলালের মতো ভালোবাসে, যারা হযরত আলীর মতো আমার নবীকে ভালোবেসেছিল, তারাই নবীর মিলাদকে মহাব্বত করবে, তারাই নবীর মিলাদুন নবীকে উদযাপন করবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আজকে মিলাদুন নবীকে অস্বীকার করে সিরাতুন নবী করা হয়। বলেন, আপনি যদি জন্ম না হন আপনার চরিত্র কিভাবে হবে? আমরা বলি, যারা আমরা মিলাদুন নবীকে যারা মহাব্বত করি, আমাদের জীবনে সিরাতুন নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। কেননা সিরাত মানে নবীর চরিত্র। নবীর চরিত্রকে আমরা আমাদের অন্তরে ধারণ করি। আমাদের পোশাকের মধ্যে আমরা পাঞ্জাবি পরি, আমরা টুপি পরি, আমরা দাড়ি রাখি, আমরা সালাম দেই, আমরা কালাম দেই, আমরা পিতামাতাকে মহাব্বত করি। আমরা সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য সমাজের মধ্যে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, সঠিক রাস্তা পরিচালনা করার জন্য আমরা চেষ্টা করি। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমরা নবীর সিরাতকে আমাদের অন্তরে, আমাদের জীবনে বাস্তবায়ন করার করার বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা বলি মিলাদুন নবীকে আমরা মহাব্বত করি, সিরাতুন নবীকে মহাব্বত করে আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা আমরা করি। কি বলেন, ঠিক কিনা?
আজকে তোমরা যারা সিরাতুন নবী বলে মিলাদুন নবীকে অস্বীকার করো, তোমরা নবীর মিলাদকে অস্বীকার করো, নবীকে অস্বীকার করে কখনো নবীর চরিত্র সুন্দর করে ধারণ করা যায় না। আমি বলবো, যাদের মধ্যে নবীর আদর্শ রয়েছে তারা কখনো মসজিদের মধ্যে আগুন দিতে পারে না। যাদের মধ্যে নবীর আদর্শ রয়েছে তারা কখনো আল্লাহর ওলিদের মাজার ভাঙতে পারে না। যাদের মধ্যে নবীর আদর্শ রয়েছে তারা কখনো মৃত্যু মানুষকে আগুনে পুড়ে মারতে পারে না। কি বলেন, ঠিক কিনা? ভাইরা আমার, আপনি পৃথিবীর ইতিহাসের মধ্যে যদি আপনি দেখেন, যেই সময় আইমি জাহিলিয়াত ছিল, ওই আইমি জাহিলিয়াতের যুগের মধ্যে মানুষকে জিন্দা অবস্থা দাফন করে দেওয়া হতো। কিন্তু নবী যখন দুনিয়ার জমিনে আগমন করেছে, এমন জুলুম, এমন অত্যাচার সবগুলো নিমেষের সাথে বিলীন হয়ে গেছে। আমার নবী বলেন, সে ব্যক্তি যদি ইহুদি হোক, ওই ব্যক্তি যদি নাসারা হোক, ওই ব্যক্তি যদি বেধর্মী হয়, তারপরও এমন কোন ব্যক্তিদেরকে মানুষ হিসেবে তাদেরকে জিন্দা অবস্থা দাফন করা যাবে না। আর ওই ব্যক্তিকে আগুনে পড়ে, একটা মৃত্যু মানুষকে যদি আগুনে পুড়ে দেয়, বুঝতে হবে তাদের অন্তরের মধ্যে কত মায়া নাই করে চলে, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, একটা মানুষ দোষ করতে পারে, মরে যাওয়ার পরে বিচারের মালিককে আর জোরে বলেন না কে? আপনাদের সন্দেহ আছে নাকি? আমাদের বিচারের মালিককে? আমাদের বিচার যিনি করবেন তিনি আমাদের মালিক, তার নাম হলো আল্লাহ। জোরে বলেন কি? জোরে বলেন না। আমরা তাকে আল্লাহ হিসেবে জাত মনে করি। আল্লাহ তাআলার অসংখ্য সিফাতি নাম রয়েছে, যার মধ্যে একটি নাম হলো জাত, সেই নামটা হলো আল্লাহ। ঠিক কিনা বলেন? আমরা বলি আমাদের বিচারের মালিক আল্লাহ, আমরা বলি আমাদের হায়াতের মালিক আল্লাহ, আমরা বলি আমাদের রিজিকের মালিক আল্লাহ, আমরা বলি আমাদের চলার শক্তি যিনি যোগান দেন তিনি হলো আল্লাহ। ঠিক কিনা বলেন? এই উপস্থিতি, আমি বলবো ওই ব্যক্তিটা যদি দোষ করে থাকে, তার বিচার আপনি যদি মনে করেন সে ব্যক্তি শিরকি কথাবার্তা বলেছে, সে ব্যক্তি অন্যায় করেছে, ইসলামের বিরোধিতা করেছে, তার জিন্দা অবস্থা তার বিচার করা দরকার ছিল। ঠিক কিনা বলেন? তার জীবিত জীবিত অবস্থা তার বিচার করার প্রয়োজন ছিল, কিন্তু লোকটা যখন মারা গিয়েছে তার বিচারের মালিককে আর জোরে বলেন না কে? আপনি এতটুকু করতে পারেন, মুসলমান হিসাবে ওই ব্যক্তি ইসলাম বহির্ভূত কাজ করেছে, তার জানাজা দেওয়া যাবে না, তাকে জানাজা দিবেন না, আপনি তার জানাজা অংশগ্রহণ করবেন না। কিন্তু আপনাকে এই কথা বলে না, তাকে জিন্দা আপনি মৃত্যু অবস্থায় একটা মানুষের দুই সপ্তাহ হয়ে গেছে প্রায়, এই মানুষটাকে কবর থেকে উঠাইয়া মানুষটাকে পুড়ে দিয়েছে।
প্রিয় উপস্থিতি, যেখানে একটা পশু ইঁদুর, ইঁদুর চিনেন তো আপনারা? ইঁদুর চিনেন না? ইঁদুর কি মানুষের উপকার করে না অপকার করে? অপকার করে, ক্ষতি করে। ইঁদুরের দাঁতগুলো ধারালো। ইঁদুর কেন আপনার ধান ক্ষেতের ধান কেটে জানেন? কেন আপনার বালিশ কাটে? কেন আপনার মূল্যবান সম্পদ কেন নষ্ট করে দেয়? ইঁদুরের যে দাঁতগুলো, এই দাঁতগুলো যদি সে যদি কোনো কিছুকে না কাটে, কোনো কিছুকে যদি সেই দাঁতগুলো দ্বারা না কামড়ায়, এই দাঁতগুলো আস্তে আস্তে বাহির হয়ে যাবে, আর বাহির হয়ে এই ইঁদুরটা মারা যাবে। ইঁদুর এই জন্য দাঁত দ্বারা সে আপনার মূল্যবান কোন জিনিসটা আপনার কোটি টাকার মূল্যবান, ইঁদুর এটাকে চিনে না। ইঁদুর মনে করে তার নিজেকে হেফাজত করতে হবে, এই জন্য ইঁদুর দাঁত দ্বারা এগুলোকে কামড়াইতে কামড়াইতে এই দাঁতগুলো ক্ষয়ের মধ্যে রাখে। তা ইঁদুর ইঁদুর কি ক্ষতি করে না উপকার করে? ক্ষতি করে। জোর বলে না কি করে? সবজি গাছ আপনি আলু লাগান, আলু ক্ষেতের মধ্যে আলু নষ্ট করে দেয়, ধান ক্ষেতের মধ্যে ধান নষ্ট করে দেয়, আপনার বাড়ির মূল্যবান কাগজপত্র দলিল এটাকে কেটে শেষ করে দেয়, আপনার সম্পদ টাকা পয়সা এটাকে কেটে নষ্ট করে দেয়। কেন? তো ওই ইঁদুর আপনার উপকার করে, ইসলাম স্বীকৃতি দেয় না। কেন? যে মৃত্যুতে অতি বেশি কষ্ট হয়। সেখানে মানবতা বলতে আজকে আমাদের কোথায়? আমাদের মানবতা বলতে কোথায়? আমরা মুসলমান, যেই জাতি শান্তির ধর্ম, যেই জাতির জাতির জন্য শান্তি ধর্ম, যেই জাতি ইসলাম হলো, পৃথিবীর মানুষ তোমরা দেখো ইসলামের মধ্যে এত সৌন্দর্য রয়েছে। কোনো মানুষ যদি মারা যায়, আমরা তাকে সুন্দর করে গোসল দেই, তাকে দাফন কাফন করি, তাকে সাদা কাপড় পরাইয়া সুন্দর একটা মাটির ঘরের মধ্যে সাড়ে তিন হাত কবরের মধ্যে তাকে অতি সুন্দর করে আমরা শোয়ে দিই। এটা হলো ইসলামের সৌন্দর্য। আজকে আমাদের মতো কিছু মুসলমানের কারণে, নামদারি মুসলমানের কারণে ইহুদি নাসারাদের কাছে, বেঈমানদের কাছে মুসলমানের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, যেটা কখনো দেওয়া যাবে না, করা যাবে না। ঠিক কিনা বলেন? মুসলমানের ইতিহাস যদি আপনি দেখেন, মুসলমানের ইতিহাস হলো, আপনি যদি দেখেন হযরত আলীকে বলেছিল, আলী তুমি তুমি আপনি বদরের যুদ্ধের ইতিহাস যদি আপনি পড়ে থাকেন, হযরত আলীকে বলেছিল, আলী তুমি সর্বপ্রথম তুমি আক্রমণ করো। হযরত আলী বলেছিল, না, আমি আক্রমণ করব না। মুসলমান প্রথমে কাউকে আক্রমণ করে না, মুসলমান আক্রান্ত হলে তার প্রতিবাদ করে, ঠিক কিনা বলেন? তাহলে মুসলমান কখনো কোনো মানুষকে অন্যায়ভাবে আক্রমণ করা, অন্যায়ভাবে ধ্বংস করা, মেরে ফেলা, এটা মুসলমানের আদর্শ না, ঠিক কিনা বলেন না? আরো বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকে বড় আমাদের লজ্জা লাগে, এই সমস্ত ব্যক্তিদের কারণে আমাদের ইসলামের সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বলবো যে আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে বিভিন্ন বিষয় নিয়ে। আমাদের মালিক, আমাদের স্রষ্টা হলো এক, আমাদের নবী হলো এক, আমাদের ধর্ম হলো এক, আমাদের কিতাব হলো এক। তাহলে আমাদের মধ্যে এত দ্বন্দ্ব কোন জায়গায়? বুঝতে হবে, এই দ্বন্দ্বের মাঝে এই দ্বন্দ্বের মাঝে অনেক ফেরকা রয়েছে। ফেরকাটা কি? যেটা হলো, আমরা কোরআন নিয়ে দ্বন্দ্ব করি না যে কোরআন কয়টা, আমরা বলি কোরআন একটা। আমরা ইসলাম নিয়ে দ্বন্দ্ব করি না, বলে ইসলাম ইসলাম আপনার জন্য কোন জিনিস? আমি বলি ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। আমরা বলি আল্লাহ নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। কয়জন? একজন।